পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট হাতে রয়েছে এই গ্রাউন্ডটা যেটা হচ্ছে বড় ঘেরের থাকবে এবং এইটা দেখেন কোমর থেকে এক্সট্রা একটি ফেব্রিক্স অ্যাটাচ করা থাকবে এটা বক্স কুচি করা থাকবে প্রত্যেকটা কুচির মেজারমেন্ট সেম হবে যেটা কিন্তু খুবই চমৎকার একটি গ্লেজ আউটলুক দিবে আপনাদের ফ্রন্ট সাইডটা যেমন দেখতে পাচ্ছেন এটা ব্যাক প্যানেলটা দেখতে একদমই সেম ব্যাক কোমর থেকে একটি হবে এবং সেম শেপের আপনি হচ্ছে প্রত্যেকটা হচ্ছে আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আপনারা সবাই জানেন আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এটাও একদমই সেম এবং এটাতে বডি ফিটিং করার জন্য আপনারা লুক পেয়ে যাচ্ছেন বরাবরের মতো স্লিভসটা দেখেন স্লিপসটাও চমৎকার স্লিপসেও কিন্তু এখানে হচ্ছে বক্স রাফেল এবং এক্সট্রা একটি ফেব্রিক্স লেয়ার এবং এখানে থাকবে অ্যালাস্টিক এটা হচ্ছে cost এর portion product এর size হবে fifty fifty two এবং fifty six inner এর কিন্তু যথেষ্ট বড় আপনারা দেখতে পাচ্ছেন live খুবই বড় ঘেরের ground হিসাবে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন এটার সাথে থাকবে হচ্ছে french hijab এটা হচ্ছে french cut একটি দেখতে পাচ্ছেন চমৎকার একটি জিলবাব সেম দুবাই চেরি fabric তৈরি একটা ইউনিক শেপ আপনি পাবেন যখন এটাকে ওয়ার করবেন ব্যাক প্যানেলটা দেখেন কত লং ফ্রন্ট প্যানেলের তুলনায় এবং এখানে হচ্ছে লুপ পাবেন আপনি ফিডিং করে এটাকে ইজিলি ওয়ার করার জন্য ক্যাপ থাকবে এটার কপালটাকে ঢাকার জন্য এবং এখানে স্লিপস এর পোষণটা এই শেপের মধ্যে দিয়ে বের হবে দেখতে পাচ্ছেন চমৎকার একটি ডিজাইন এখানে আপনি পেয়ে যাচ্ছেন এটা সেম চেরি ফেব্রিক্স তৈরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এটা হচ্ছে ফ্রেন্স হিসাব এটার সাথে কিন্তু আমরা একটি নিকাপ দিচ্ছি সেম ফেব্রিক্সের এর নিকাপটা দেখে দিচ্ছি আপনাদের নিকাপের হচ্ছে ডোজ নিকাপের লেয়ারটা ডাবল লেয়ারের পাবেন এবং ব্যাক প্যানেল থাকবে ফ্রি সাইজের একটি লেয়ার দেখতে পাচ্ছেন এটা তৈরি এখানে দুইটা দেখেন নোজ সাইজের ডিস্টেন্স থাকবে ফুল কভারেজ ফ্রি সাইজের এবং এখানে আপনি লুপ পাবেন যেটা দিয়ে ফিডিং করে এই নিক সেটটাকে ইজিলি ওয়ার করবেন নিক সেটটা সেট সহ টোটাল থ্রি পার্টের সেট যেটা দিচ্ছি আমরা অফার প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকায় পঁচিশশো টাকা দিয়ে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি থ্রি পার্টের এই মাদাম সেটটা আপনি পারচেস করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে অথবা আপনি চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশানে দেখা হচ্ছে এই আরো আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম